আমাদের উদ্দীপনা।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, বিএনপির গবেষণা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা।
আজকে সবাই নিচে ফেলবেন না, আমাদের যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
যেন আমাদের এই যে প্রশিক্ষণ কর্মশালার যে।
আগামী যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু অনেক কঠিন, যে কোনো নির্বাচনে। আমি মনে করি যদি আমাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ থাকতো মাঠে, থাকতে পারতো, সেক্ষেত্রে নির্বাচন যতটুকু কঠিন হতো, আমি মনে করি নির্বাচন আগামী দিনে আরো কঠিন, তারা দুর্বল হয়ে যেতে আরো কঠিন। এখানে অনেক ষড়যন্ত্র চলছে এবং অনেক অদৃশ্য শক্তি আপনার বিরুদ্ধে কাজ করছে। অদৃশ্য শক্তি এখানে, ওই যে চট্টগ্রাম বন্দরে বললো না অনেক ষড়যন্ত্র কাজ করছে, একজন বললে প্রশ্ন করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা আপনার বিরুদ্ধে, যেহেতু আপনি বিএনপির প্রতিনিধি, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র কাজ করছে। একটু ঠান্ডা মাথায় আল্লাহর ওয়াস্তে এগুলো চিন্তা করুন আপনারা। আপনি ছাত্র দল হন, যুব দল, স্বেচ্ছাসেবক, বিএনপি, তাঁতি দল, মহিলা দল, যেই হন না কেন, আল্লাহর ওয়াস্তে এগুলো একটু চিন্তা করুন। বহু ষড়যন্ত্র।